নই, আমি কাজে বিশ্বাসী। তাই প্রিয় উপস্থিতি নেতৃবৃন্দ, ব্যবসায়ী, সচেতন মহল, প্রশাসন, আমি বলতে চাই, আসুন আমরা সবাই মিলে একসাথে হই, এক পরিবার, আমরা ভৈরবের ইজ্জত সম্মান কিভাবে বাড়াতে পারি। আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে 32 বছর আমি এই এলাকার মানুষের সুখ দুঃখ কষ্ট গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে আমি চেষ্টা করেছি। অনেকে হয়তো মনে করেছিল একটা শিল্প পরিবারের সন্তান আসছে শখের বসে, নমিনেশন পাবে, এমপি হলে আসে, না হলে হয়তো চলে যাবে। আমি কিন্তু ইস্পাত কঠিন পরীক্ষা দিতে দিতে আমি 7 বার জেল খেটেছি, 70টা মামলার আসামি হয়েছি। আমি একদিনও সে শরীফুল আলম 32 বছর আগে ভৈরবে জীবন পদার্পণ করেছিলাম একজন সাধারণ মানুষ হিসেবে। আজকে আমি অনেক একটা সাধারণ ঘরের সন্তান। আমি আমার বাবা অত্যন্ত দারিদ্র সীমার মধ্যে থেকে আমাদেরকে বড় করেছে। আজকে হয়তো আমি জন্ম হয়ে দেখেছি আমার বাবা একজন শিল্পপতি, কিন্তু আমি বিশ্বাস করি আজকে সবচেয়ে বড় বিষয় হলো আমরা মানুষ, আমরা সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি রাজনৈতিক সহকর্মী, সহযোদ্ধা, আমার দল সহ সকল রাজনীতিবিদদেরকে বলবো, আসুন সামনে একটা সুযোগ আসতেছে। অনেক দিন পরে অনেক রক্তের অনেক চড়া দামে কিনা আমাদের এই অর্জন, প্রাথমিক অর্জন। এই অর্জনকে আমরা শুধুমাত্র সামান্য কিছু বিষয় নিয়ে আমরা ভুল বুঝাবুঝি করে আমরা যেন ওই পতিত স্বৈরাচারকে আবার মাথা ছাড়া দেওয়ার জন্য সুযোগ না দিই। তাহলে ব্যবসাও করতে পারবেন, সবকিছু করতে পারবেন এবং সকলে মিলে আমরা চলতে পারবো। আমরা যাতে আগামী দিনে মানুষের গণতান্ত্রিক অধিকার ভোটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার এসে আপনার আমার সকল সমস্যার সমাধান করতে পারে, সেই ব্যাপারে আমাদের সজাগ হন। অনেক সমস্যা আছে, আমি হয়তো কথা দিতে পারবো আপনাদেরকে, কিন্তু আমার সেই সক্ষমতা এখন নাই আমার কাছে। কিন্তু যদি আল্লাহ আমাকে সেই সুযোগ দেয়, অবশ্যই আমার জন্য সহায়ক হবে আমি এই কাজগুলো করার জন্য। সেক্ষেত্রে আমরা সবাই আসুন ঐক্যবদ্ধ হই। 4 মাস আছে হয়তো বা ইলেকশন, বা 5 মাস আছে, ইলেকশনের পর একটা নির্বাচিত সরকার আসবে। আমি যদি আল্লাহ যদি আমাকে সহায়ক হয়, আপনারা সমর্থনে যদি আমি আমার সেই জায়গায় যেতে পারি, আজকে আমাকে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমাকে প্রধানমন্ত্রী করেছেন, আমি আর সীমাবদ্ধতা আছে, আমি আপনাদেরকেও হয়তো কমিটমেন্ট করতে পারবো, আমার সেই যোগ্যতা নাই, আমার সেই ক্ষমতা বা যদি আল্লাহ কখনো দেয়, অবশ্যই শুধু ব্যবসায়ী নয়, ভৈরবের সর্বস্তরের শ্রেণী পেশার মানুষ, খেটে খাওয়া প্রান্তিক জনগোষ্ঠী, আমরা রাজনীতিবিদরা অনেক কথা বলেছি, কিন্তু আসলে সেই গ্রামের সাধারণ মানুষের জন্য আমরা সেভাবে কোনো কর্মপন্থা তৈরি করতে পারিনি। আমরা কেউ আঙ্গুল ফুলা কলা গাছ, কলা গাছ থেকে বট গাছ হয়েছি। তো সত্যি কথা বলতে এদেশের এই যে প্রান্তিক মানুষগুলোর জন্য আমাদেরকে ভাবতে হবে। আমরা সবাই একটা পজিশনে গেলে আমরা চেয়ারের জন্য অনেক মোহ হয়ে যায়, আমরা অনেককে ভুলে যাই। আমার জন্য দোয়া করবেন, যে অবস্থায় আছি, যে জায়গায় যাই না কেন, আমি যেন আমার সেই মানুষের কথা ভুলে না যাই, ক্ষমতা যেন আমাকে মানুষ থেকে দূরে সরাতে না পারে, আপনাদের সাথে থেকে জীবনের শেষ সময় পর্যন্ত জনগণের জন্য কিছু করে যেতে পারি। আর সরকারি কোনো দায় দায়িত্ব না থাকলেও আল্লাহ তো আমাকে তৌফিক দিচ্ছে, নিজের সব ভরণ পোষণের উপর যাই আছে সেটা দিয়ে হলেও আমি জীবনের শেষ সময় পর্যন্ত ভৈরব কুলিয়ারচরের মানুষের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি আর কথা দীর্ঘায়িত করবো না। সম্মানিত চেম্বার অফ কমার্সের সভাপতি সহ পরিচালক বিদ্যুৎ আবার আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। অত্যন্ত সুন্দর গঠনমূলক একটা পরিপাটি একটা অনুষ্ঠান হয়েছে। আমি সবাইকে অভিনন্দন জানাই, প্রশাসনকে অভিনন্দন জানাই, রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই, ব্যবসায়ীদেরকে অভিনন্দন জানাই। আমার জন্য দোয়া করবেন। আমি একজন নগণ্য কর্মী হিসেবে আপনাদের পাশে আছি, ভৈরবের পাশে আছি। আমি ভৈরবের সন্তান, ভৈরব আমি হোল্ডিং ট্যাক্স দিই, ভৈরব আমি থাকি, আমার বাসা বাড়ি সব কিছু। আমি সবচেয়ে আগে আমি ভৈরবকে গুরুত্ব দিয়ে আগামী দিনের চিন্তা ভাবনা আমার, এর বাইরে আমার কোনো চিন্তা নাই। তাই আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমে ভৈরবে আরো কর্মসংস্থান সৃষ্টি হবো। আরেকটা পয়েন্ট ভুলে গেছি, অনেকে ব্যবসায়ী কথা বলেছেন, আমি ইন্ডাস্ট্রি করার জন্য ভৈরবে কর্মসংস্থান, এটা একটা অত্যন্ত ভালো প্রস্তাব। আমি ব্যবসায়ী মানুষ অবশ্যই। ইতিমধ্যে আমার একটা ছোট সাবানের একটা ইউনিট আছে কমলপুরে নিউ টাউনে, সেখানেও 100-র উপরে লোক কাজ করে। শম্ভুপুরে আমার একটা বিড়ি ফ্যাক্টরি আছে, পচা বিড়ি, সেখানেও 100-150 বা 200 ওয়ার্কার কাজ করে। সারা দেশে আমার যাই মিল ফ্যাক্টরি আছে প্রায় 4000-এর উপরে কর্মকর্তা কর্মচারী রুটি রুজির ব্যবস্থা আল্লাহ করিয়েছে আমার ইন্ডাস্ট্রিগুলোতে, এবং এর মধ্যে প্রায় 60-70 থেকে 80% আমার এই নির্বাচনী এলাকা ভৈরব কুলিয়ারচরের মানুষের কাজ করে। আগামী দিনেও ইনশাল্লাহ এই পরিকল্পনা আছে, আল্লাহ যদি সহায় হয়। ইকোনমি জোনের কথা বলেছেন, অনেক কিছু বলেছেন, সব কিছু সময়ই বলে দেবে আমরা কি করব। শুধুমাত্র দোয়া করবেন, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে চেম্বার অফ কমার্সকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জনগণের, জনসাধারণের একজন প্রতিনিধি। আসলে জনাব মোহাম্মদ শরীফুল আলম হলেও সবার কাছে আলম ভাই কিংবা তার গ্রামের মানুষের কাছে আলম সাহেব। এবং ওনার ব্যবসায়িক কথা যদি বলি, আলমের পচা সাবান, যেই সাবান দিয়ে গোসল করে কিংবা কাপড় ধুয়ে আমরা বড় হয়েছি, আপনার ব্যবসায়িক এবং গ্রামের, আপনি যেই কুলিয়ারচর গ্রামের, আমি আমার উপজেলা নানুবাড়ি কুলিয়ারচরে, তো সেখানকার মানুষজন খেতে খেতে কিংবা কথা বলতে বলতে আপনার সম্বন্ধে কি পরিমাণে দোয়া করে সেটা আমি কাছ থেকে দেখেছি এবং সেই দোয়া সবসময় থাকবে। আপনি প্রত্যেকটা সময় মানুষের পাশে ছিলেন, আছেন এবং থাকবেন, সবাই এই প্রত্যাশাই করে। এবার অতিথিদের ক্রেস্ট প্রদানের পালা। প্রথমেই আমি ডেকে নিচ্ছি ভৈরব চেম্বার অফ কমার্সের পরিচালক আরাফাত ভুইয়া ভাইকে। আরাফাত ভুইয়া ক্রেস্ট প্রদান করবেন আজকের আয়োজনের উদ্বোধক জনাব শবনম শারমিনকে। জনাব শবনম শারমিন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ভৈরব। তানভীর আহমেদ এবং আরিফ মাহমুদ, পরিচালক Bhairab chamber of commerce and industry, crest তুলে দিবেন প্রধান অতিথি জনাব Mohammad Shariful Alam, chairman Alam group of industry. Mohammad Mizanur Rahman Patwari, পরিচালক Bhairab chamber of commerce and industry, crest তুলে দিবেন Bhairab chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি, সম্মানিত সভাপতি জাহিদুল হক জাবেদ মহোদয়কে। মঞ্চে আসবেন দেলোয়ার হোসেন, পরিচালক, ক্রেস্ট তুলে দিবেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি ভৈরব উপজেলা বিএনপি।
পরিচালক হাজী মোহাম্মদ সাজ্জাদ হোসেন মামুন ক্রেস্ট তুলে দিবেন জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম স্যারকে। জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, সাধারণ সম্পাদক, ভৈরব উপজেলা বিএনপি।
1 থেকে 10 পর্যন্ত শুধু আমাদের সম্মানিত সদস্যের খাবার, আর 11 থেকে 15, 11 থেকে 15 শুধু আমন্ত্রিত অতিথি।
হাজী মোহাম্মদ সাজ্জাদ হোসেন মামুন ক্রেস্ট তুলে দিবেন জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম, সাধারণ সম্পাদক, ভৈরব উপজেলা বিএনপি।